India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি, নিফটি ফিফটিকে দেখলে দেখা যাবে অনেক দিন পর কিন্তু নিফটি এরকম একটা মুভমেন্ট দেখিয়েছে, ভালো মুভমেন্ট দেখিয়েছে আপসাইডে। তো এরকমটা মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ কারণ কিছু না, কারণ হচ্ছে যে ইউএস থেকে আর কোনো ট্যারিফ নিয়ে কোনো কিছু নিউজ আসেনি এবং তার পাশাপাশি গতকালকের আমাদের ইনফ্লেশন ডেটা, যেখানে ইনফ্লেশন ডেটা গতকালকে রিলিজ হয়েছিল চোদ্দোই জুলাই, জুন মাসে ডেটা রিলিজ হয়েছিল, এক্সপেক্টেড ছিল টু পয়েন্ট ফাইভ জিরো, এসছে টু পয়েন্ট টেন, অনেকটা নিচে এসছে। বলতে পারেন ইনফ্লেশন ভালো মতন কন্ট্রোলে রয়েছে ইন্ডিয়াতে, তো যার ফলে স্বাভাবিকভাবেই ইকোনমি ভালো গ্রো করবে। তো সেখান থেকেই কিন্তু আজকের দিনে ভালো একটা মুভমেন্ট দেখা যাচ্ছে। এবং তার পাশাপাশি এটাও বলতে পারেন যে গ্লোবালি কোনো নেগেটিভ নিউজও পাওয়া যাচ্ছে না, যার ফলে নিফটি ফিফটি মুভমেন্ট দেখাচ্ছে, mid cap index, small cap index ভালো মুভমেন্ট দেখাচ্ছে, আমাদের পোর্টফোলিও কিন্তু ভালো একটা প্রফিট দেখিয়েছে আজকের দিনে। পতঞ্জলি ফুড লিমিটেড, তো পতঞ্জলি ফুডকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে পতঞ্জলি ফুড দু পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়ে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজ কি পাওয়া যাচ্ছে চলুন সেটা একটু দেখে নিই। এফএমসিজি সেক্টরের এই কোম্পানিটা, যে কোম্পানিটা কিন্তু ফার্স্ট টাইম বোনাস দিতে চলেছে, কোম্পানিটা এক্সচেঞ্জকে জানিয়েছে এবং এর জন্য কোম্পানি বোর্ড মিটিং করতে চলেছে। কত তারিখ? সতেরোই জুলাই। তো সতেরোই জুলাই আমরা জানতে পারবো যে কোম্পানি বোনাস দিচ্ছে নাকি এবং দিলে কীরকম রেশিওতে দিচ্ছে। তো যাদের কাছে এই কোম্পানিটা রয়েছে পতঞ্জলি ফুডস, তাদের জন্য কিন্তু এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এবং সতেরো তারিখ এই দিনটা খুব ইম্পর্ট্যান্ট। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে পতঞ্জলি ফুড ইনফর্ম করেছে এক্সচেঞ্জকে মন্ডেতে, অর্থাৎ গতকাল চোদ্দোই জুলাই সতেরো তারিখে তারা বোর্ড মিটিং করতে চলেছে। কিসের জন্য? Consider a approval of bonus share. তো স্যার এই কারণে এই কোম্পানিটার মধ্যে কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে। এইচসিএল টেকনোলজি, তো কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা এখনও পর্যন্ত প্রায় পৌনে তিন পার্সেন্ট ডাউনে রয়েছে, যেখানে কোম্পানিটা লো যদি দেখেন তাহলে আজকের দিনে লো মেরেছে কত? পনেরোশো পঞ্চাশ। তো কোম্পানিটা ওপেন হয়েছে পনেরোশো নব্বই, সেখান থেকে কিন্তু অনেকটা নিচে এসেছিলো, প্রায় সাড়ে চার পার্সেন্ট মতন নিচে চলে এসেছিলো। তো অবশেষে এখন চলছে কততে? পৌনে তিন পার্সেন্টের কাছাকাছি। তো কোম্পানিটা নিচে পড়লো কেন? যেটা বলতে পারেন আজকের দিনে কিন্তু নিফটি ফিফটি বা সেন্সেক্সের সবচেয়ে বড় লুজার এই কোম্পানিটা।
তো পড়ার পিছনে কারণ কারণ কিছু না, কারণ হচ্ছে কোম্পানিটা কোম্পানিটা কোয়ার্টার ওয়ানের রেজাল্ট ডিক্লেয়ার করেছে গতকাল। তো রেজাল্ট ডিক্লেয়ার করেছে কোম্পানিটা, রেজাল্ট অতটা ভালো করেনি, যেখানে আমরা রেভিনিউতেও দেখেছি যে ইয়ারলি কোয়ার্টারলি পড়েছে এবং প্রফিটেবিলিটিও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি পড়েছে। গতকালকের ভিডিওতে ডিটেলস আলোচনা করেছি, যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন। তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু বারো টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। তো বারো টাকা করে ডিভিডেন্ড, তো এই বারো টাকা করে যে ডিভিডেন্ড দিয়েছে সেই ডিভিডেন্ডের রেকর্ড ডেট কবে? আঠেরোই জুলাই। তো যারা এই কোম্পানিটা আঠেরোই জুলাই পর্যন্ত হোল্ড করবেন তারা কিন্তু এই ডিভিডেন্ডের জন্য এলিজিবল হবেন এবং ডিভিডেন্ড কবে দেবে? আঠাশে জুলাই। কোম্পানি ডেট ফিক্সড করে দিয়েছে। তো কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার করার সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন ব্রোকিং হাউসগুলো তাদের টার্গেট দিচ্ছে এবং তাদের দৃষ্টিভঙ্গি জানিয়ে দিচ্ছে। যেমন নুভামা, নুভামা এই ব্রোকিং হাউসটা ডাউনগ্রেড করেছে এবং প্রিভিয়াস টার্গেট কি দিয়েছিল সতেরোশো, সেখান থেকে টার্গেট কিন্তু ষোলোশো তিরিশ বলছে। মিকি গ্লোবাল এই ব্রোকিং হাউসটাও কিন্তু এই কোম্পানিটাকে কি করেছে, রিডিউস করেছে তাদের আউটলুক এবং টার্গেট দিচ্ছে ষোলোশো ষাট। সিটি ব্রোকিং হাউস তারাও কিন্তু মেনটেন রেখেছে নিউট্রাল কল এবং তারাও টার্গেট দিচ্ছে ষোলোশো পঞ্চাশ। Global broking house C L S A, C L S A out পারফর্মের rating দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে আঠেরোশো সাতষট্টি। তার পাশাপাশি গ্লোবাল ব্রোকিং হাউস জেফ্রিজ, জেফ্রিজও কিন্তু আপগ্রেড করেছে এবং এই সেলকে এইচসিএল টেককে নিয়ে বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে কত? আঠেরোশো পঞ্চাশ। তো একমাত্র জেফ্রিজ এবং তার পাশাপাশি সিএলএসএ ভালো ভালো টার্গেট দিচ্ছে এবং ভালো বলতে পারেন আপগ্রেড করেছে এই কোম্পানিটাকে। এবার স্যার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন? র্যালিস ইন্ডিয়া কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন পৌনে তিন পার্সেন্ট মতন আজকের দিনে এখনও পর্যন্ত মুভমেন্ট দেখা যায়, যেখানে আর্লি মর্নিংয়ে কিন্তু ছ পার্সেন্টের ওপরে চলে গেছিলো। কেন? কারণ কোম্পানিটা রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন অ্যাট ফার্স্ট রেজাল্টটা একটু দেখে নিই কী করেছে। টাটা গ্রুপের এই কোম্পানিটা, এই কোম্পানিটার এক্সপোজার কিন্তু কেমিক্যাল সেক্টরে রয়েছে, বিশেষ করে এগ্রো কেমিক্যাল সেগমেন্টে, যেখানে জুনের কোয়ার্টার, মার্চের কোয়ার্টার এবং এক বছর আগের জুনের কোয়ার্টার দেখবো আমরা। তো দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কি করেছে, এক বছর আগে সাতশো তিরাশি ইনকাম করেছে, আগের কোয়ার্টারে চারশো তিরিশ, এই কোয়ার্টারে নশো সাতান্ন। তো দেখলে দেখা যাবে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম সেটা কিন্তু বেড়েছে। তো আমরা খরচা দেখলে দেখতে পারবো ছয়শো সাতাশি খরচা করেছে এক বছর আগে, আগের কোয়ার্টারে চারশো পঞ্চাশ, এই কোয়ার্টারে আটশো সাত। তো খরচা ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে, যেরকমভাবে ইনকাম বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে অনলি ফর ছিয়ানব্বই করোড়, আগের কোয়ার্টারে নেগেটিভ ছিল কারণ ইনকাম থেকে খরচা বেশি হয়ে গেছিলো, এবং এই কোয়ার্টারে দেড়শো করোড়। তো ইয়ারলিও জাম্প করেছে এবং কোয়ার্টারলি তো ব্যাপক জাম্প করেছে। তারপরে আমরা কি দেখব, নেট প্রফিট ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে। তো ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে দেখলে দেখাবে কোম্পানির নেট প্রফিট যেটা কোম্পানির ঘরে ঢুকে সেটা দেখলে দেখাবে এক বছর আগে আটচল্লিশ কারোর, আগের কোয়ার্টারে মাইনাস বত্রিশ অর্থাৎ বত্রিশ কারোর লস ছিল এবং এই কোয়ার্টারে পঁচানব্বই কারোর। তো দেখলে দেখা যাবে আটচল্লিশটা পঁচানব্বই প্রায় ডবল এবং বত্রিশটা নেগেটিভ বত্রিশটা অর্থাৎ লস বত্রিশটা পঁচানব্বই হয়েছে, মানে ব্যাপক জাম্প করেছে কোম্পানির প্রফিট। তো এই কারণেই কোম্পানিটার মধ্যে কিন্তু এতটা ভালো র্যালি আজকের দিনে দেখা যাচ্ছে। বোম্বে স্টক এক্সচেঞ্জ একটা এক্সচেঞ্জ, এই এক্সচেঞ্জের মধ্যে আমরা গিয়ে যা কিছু অ্যাক্টিভিটি করছি, অর্থাৎ ফিউচার অপশান বা বলতে পারেন যে ইন্টারডে ট্রেডিং, পজিশনাল ট্রেডিং বা ডেলিভারি, তো যা কিছু করছি সেখান থেকে কিন্তু বিএসসি ইনকাম হচ্ছে। তো কালকের দিনের সাথে সাথে কিন্তু আজকের দিনও দেখলে দেখাবে কোম্পানি যথেষ্ট ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানিটা পড়ছিল। তো এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, কালকেও আলোচনা করেছিলাম যেখানে জেন স্ট্রিট কে সেবি গিলটি বলে আরোপ করেছিল এবং তাদের ওপর পেনাল্টি চার্জ করেছিল। তো জেন স্ট্রিট সেটাকে মেনে নিয়েছে এবং যা পেনাল্টি আরোপ করেছে সেটাকে কিন্তু তারা কি করেছে, সেবিকে দিয়ে দিয়েছে। তো এখন তারা চাইছে সেবির কাছ থেকে পারমিশন কি তারা আবারও ডেরিভেটিভ সেগমেন্টে কাজ করবে, কারণ এই জেন স্ট্রিট বন্ধ করেছিল বলে ব্যাপক একটা ফান্ড কিন্তু আটকে গেছিলো, কারণ ডেরিভেটিভ সেগমেন্টে এই কোম্পানিটা ব্যাপক লিকুইডিটি প্রোভাইড করে ইন্ডিয়ান মার্কেটে, যার জন্যে বিএসসি বা এনএসসির মতন এক্সচেঞ্জের ইনকাম কিন্তু অনেকটাই পড়ার সম্ভাবনা ছিল। তার জন্যেই কোম্পানিগুলোর মধ্যে ব্যাপক একটা কারেকশান হয়েছে। বিএসসি লিস্টেড আছে তো আমরা সেটা দেখতে পেরেছি, এনএসসি লিস্টেড নেই তাই কিন্তু আমরা দেখতে পারিনি। তো এখন সম্ভাবনার কথা এটাই শোনা যাচ্ছে যে সেবি হয়তো জেন স্ট্রিটকে আবারও কাজ করার পারমিশন দিতে পারে। তো স্যার এই কারণে কিন্তু বিএসসির মধ্যে আবারও একটা র্যালি দেখা যাচ্ছে। শুধু বিএসসি নয় স্যার, এমসিএক্স অর্থাৎ multi commodity exchange of India, তো এমসিএক্স এর মধ্যেও দেখলে দেখা যাবে one point three five percent একটা ভালো মুভমেন্ট দেখা যাচ্ছে, কারণ এমসিএক্স হচ্ছে একটা কমোডিটি এক্সচেঞ্জ। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেই সব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো এটাকে কেউ প্লিজ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বাই করার কথা চিন্তা ভাবনা করবেন, কারণ কারণ টাকা আপনার যদি ডোবে তাহলে কিন্তু আপনারই ডুববে। Thank you, ভালো থাকবেন।